বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে উত্তেজনা, বিভাগীয় প্রধানের অপসারণে অনড় পড়ুয়ারা, কর্মবিরতির হুঁশিয়ারি। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের বক্ষ বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। রোগী পরিষেবায় গাফিলতি ও চিকিৎসক শিক্ষার্থীদের দিনের পর দিন হুমকি দেওয়ার অভিযোগে সরব হয়েছেন বিভাগের পড়ুয়ারা। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই বিভাগীয় প্রধানের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করে আসছিলেন পড়ুয়ারা। কিন্তু পরিস্থিতি চরমে ওঠে যখন অভিযোগের ভিত্তিতে স্বাস্থ্য ভবনে লিখিত অভিযোগ জানান শিক্ষার্থীরা। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন অভিযুক্ত অধ্যাপক। অভিযোগ এরপর হুমকির মাত্রা আরও বাড়িয়ে দেন তিনি। পরিস্থিতির প্রেক্ষিতে হাসপাতালের স্বাভাবিক রোগী পরিষেবা ও শিক্ষার পরিবেশ বজায় রাখার দাবিতে গত শনিবার পড়ুয়ারা আন্দোলনে নামেন এবং বিভাগীয় প্রধানের অপসারণের দাবি তোলেন। উত্তেজনা ছড়ালে কলেজ কর্তৃপক্ষ পরিস্থিতি সামাল দিতে আন্দোলনকারীদের কাছে সময় চেয়ে নেয় সোমবার পর্যন্ত। এরই মাঝে কলেজ কর্তৃপক্ষ অভিযুক্ত অধ্যাপককে 7 দিনের ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তবে এতে সন্তুষ্ট নন পড়ুয়ারা। তাদের দাবি, 7 দিনের মধ্যেই স্থায়ীভাবে ওই অধ্যাপককে অপসারণ করতে হবে, না হলে কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, স্বাস্থ্য ভবনের নির্দেশে গঠিত তদন্ত কমিটি ইতিমধ্যেই রিপোর্ট জমা দিয়েছে। তখন স্বাস্থ্য ভবনের পরবর্তী নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। ঘটনার জেরে কলেজে চাপে পড়েছে প্রশাসন। একদিকে রোগী পরিষেবা, অন্যদিকে শিক্ষার স্বাভাবিক ছন্দ বজায় রাখতে কী সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য ভবন, সেদিকেই তাকিয়ে রয়েছে Bankura Sammilani medical college. Bureau report, S news Bangla.
হ্যাঁ, বলছি যে আপনারা তো শনিবারে একটা ডিমান্ড করেছিলেন কি আপনাদের এইচওডির অপসারণ, সেটা কতদূর কি এগোলো, আলটিমেট কি ডিসিশন কি?
আমাদের যে আন্দোলনটা ছিল, আমাদের শুধুমাত্র একজন মানুষের উপরেই, আমাদের যিনি চেস্ট মেডিসিনের হেড ডক্টর অভিজিৎ মণ্ডল, ওনার বিরুদ্ধে অনেকগুলো অ্যালিগেশন ছিল। সেই অ্যালিগেশনের ভিত্তিতে কলেজ লেভেলে একটা এনকোয়ারি স্টার্ট হয়েছিল। সেই এনকোয়ারিটা অনেকটাই লেন্দি। আমরা যে ফলের আশা করেছিলাম সেটা আমরা সেভাবে পাইনি এবং এনকোয়ারি চলার সঙ্গে সঙ্গেই তারপরেই আমরা অনেক আরও বেশি থ্রেট নিজেদেরকে আনসেফ ফিল করেছি। পেশেন্ট কেয়ার সার্ভিস আরও বাজেভাবে ব্যাঘাত ঘটেছে। সো আমরা শনিবারের দিন ওই জন্য একটা প্রোটেস্টে এসেছিলাম, কলেজ অথরিটিকে জানিয়েছি। ওনারা আশ্বাস দিয়েছিলেন যে সোমবারের দিন মানে আজকে একটা কিছু একটা পজিটিভ রেজাল্ট আমরা আশা করব, কিন্তু আমরা সেভাবে কোনো ফল পাইনি। তো আমাদের প্রিন্সিপাল স্যার আশ্বাস দিয়েছেন যে উনি এখন 7 দিনের জন্য লিভে থাকবেন, তার মধ্যে যদি আমরা কোনো রকম রেজাল্ট না পাই তাহলে আমরা সম্পূর্ণরূপে সিজি ওয়ার্ক করতে বাধ্য হব এবং এই আন্দোলনকে আরও বেশি করে নিয়ে যাব। এবং গভর্নমেন্টের কাছে আমাদের একটাই দাবি, আশা, সেটা হচ্ছে যে এই যে সমস্যাটার মধ্যে আমরা আছি এবং জনসাধারণ আছে এখানকার, যে একটা পজিটিভ রেজাল্ট যাতে আমরা তাড়াতাড়ি পাই, সেই আশাটাই আমরা গভর্নমেন্টের কাছে রাখছি এবং ডক্টর অভিজিৎ মণ্ডলের যেন তাড়াতাড়ি করে এখান থেকে ট্রান্সফার হোক, সেই আমরা দাবি রাখছি।
আপনাদের এক্সপেক্টেড মানে রেজাল্ট কী ছিল আর কি?
এক্সপেক্টেড রেজাল্ট ছিল যে ওনার একটা ট্রান্সফারের একটা কিছু রেজাল্ট আসবে, বাট আমরা সেরকম কিছু পাইনি।
এই যে আন্দোলনে নামার পর থেকে বেশ কয়েকটা দিন কেটে গেছে, এর মধ্যে কি নতুন করে কোথাও থ্রেট বা
নতুন করে থ্রেট সেরকম ডিরেক্টলি আমরা পাইনি, কারণ একটা প্রোটেস্ট চলছে এবং আমরা ইনডাইরেক্টলি কিন্তু উনি যতক্ষণ আমাদের আশেপাশে আছেন, আমাদের সামনে থাকছেন, আমরা সবসময় একটা ভয় ফিল করছি, আমাদের একটা ইনডাইরেক্টলি থ্রেট ফিল কিন্তু আমরা করছি, সবসময় আনসেফ ফিল করছি।
এনকোয়ারিতে কোথাও প্রভাব খাটানোর চেষ্টা হচ্ছে বলে মনে হয়?
ডিরেক্টলি এভাবে জানা যায়নি, তবে যেভাবে খবর এসেছে যে এনকোয়ারিতে উনি অনেক রকমভাবে ম্যানিপুলেশন করেছেন, ওনার পরিচিত লোকজনদের সাথে কথা বলে বিভিন্ন রকম ওনার পাওয়ারে থেকে যতগুলো করা সম্ভব উনি করেই যাচ্ছেন। সেটা
এনকোয়ারি এখনো পর্যন্ত যা হয়েছে সেটা কি স্যাটিসফ্যাক্টরি?
না, সেরকমভাবে স্যাটিসফ্যাক্টরি নয়, আমরা সেরকমভাবে খুব ভালো ফল কিছু পাইনি যেটা আমাদের জন্য বা পেশেন্টের জন্য ভালো হয়, সেরকম কিছু আমরা পাইনি।
নেক্সট স্টেপ কী হবে?
নেক্সট স্টেপ যদি আমরা 7 দিন ওয়েট করব, যদি আমরা সেরকম ফল না পাই, গভর্নমেন্টের কাছে একটা আশা রাখছি যেন খুব শীঘ্রই আমাদেরকে সেই জাস্টিস দেওয়া হয় আমাদের দিক থেকে এবং পেশেন্ট কেয়ার সার্ভিসের দিক থেকে। যদি না সেটা পাই তো আমরা ফার্দার আরও প্রোটেস্টটা এক্সক্লেট করব। জাকির হোসেন।
এই যে স্টুডেন্টরা তারা শনিবার আন্দোলন করেছিল, তারা ডিমান্ড করেছিল যে এইচওডি চেস্ট মেডিসিনকে তাকে অপসারণ করতে হবে। এখনো পর্যন্ত কতদূর এগিয়েছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ?
আমাদের এনকোয়ারি যেটা ছিল, এনকোয়ারি করে স্বাস্থ্যভবন পাঠানো হয়েছে এবং এবারে স্বাস্থ্যভবনের উপর সব স্বাস্থ্যভবনে কেমন কী প্রসেস হয়, প্রসেস হওয়ার পর যা স্টেপ হয় সেগুলো নির্ভর করছে, তার উপরে আমরা সেখানে আছি, তাকিয়ে আছি সেখানের দিকে।
এইচওডি কি ফোর্স লিভে পাঠানো হয়েছে?
এইচওডি উনি বলতে চেয়েছিল যে আমি টেনশনে ভুগছি বা আদার্স ভুগছি, বলেছি যে আপনি ছুটি যেতে পারেন, সামলে নেওয়া যাবে এদিকে ইয়ে করে।
তিনি কি ছুটি নিয়েছেন আলটিমেটলি,
শুনে ছুটি নিয়ে নেবেন।
নাকি তাকে ফোর্স লিভে পাঠানো হয়েছে?
ফোর্স লিভ বলতে যেটা আমরা বলেছি যে আপনি ছুটি নিন, ছুটি নিন, ডিপার্টমেন্ট চলে যাবে, আমাদের কোনো অসুবিধা নেই।
স্টুডেন্টরা বলছে যে 7 দিনের মধ্যে রেজাল্ট যদি না হয়, তাকে অপসারণ না করা হয়, তারা সিজ ওয়ার্কের দিকে যাবে, তাহলে সেক্ষেত্রে পেশেন্ট সার্ভিস
ব্যাপারটা হচ্ছে স্বাস্থ্য ভবনে যেটা পাঠানো হয়েছে, এরপরে তো একটা টাইম, একটা প্রসেসে একটা টাইম লাগে, সেটা দিতে হয়। প্রসেসটা চলছে, দেখে আমার 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, কেমন 10 দিন কেমন হয় সেটার উপর নির্ভর করছে।
স্টুডেন্টসদের যেটা ডিমান্ড সেটা কতটা জাস্টিফাইড?
ব্যাপারটা হচ্ছে সবটাই এনকোয়ারির ইয়েতে যেহেতু আছে, আমি ওখানে আর কিছু বলছি না, সবই পাঠানো হয়েছে, ওরা দেখে নেক, স্বাস্থ্যভবন দেখে নিয়ে কিছু একটা ব্যবস্থা দেখা যাক কী আসে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।